ভিন রাজ্যে কাজে গিয়ে খুন মালদাহের পরিযায়ী শ্রমিক। বাড়ির একমাত্র রোজগেরের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার। তাদের ছেলেকে পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ পরিবারের। ঘটনা মালদাহের মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের লস্করপুর এলাকার। জানা গিয়েছে, মৃত যুবকের নাম প্রকাশ মহালদার, বয়স 36 বছর। বিগত 2 মাস আগে কাজের জন্য ভিন রাজ্যে কেরলে যায় সে। গ্রামের বাড়িতে রয়েছে স্ত্রী সহ 3 সন্তান এবং বাবা মায়ের খরচও চালাতেন ভিন রাজ্য থেকে সে। তাদের ভাগ্যের পরিহাস, শনিবার রাত্রে দুষ্কৃতীদের হাতে খুন হন ওই যুবক। এই মর্মে স্থানীয় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই পরিপ্রেক্ষিতেই একজনকে গ্রেফতারও করে কেরল থানার পুলিশ। তবে প্রশ্ন, ভিন রাজ্যে যাওয়া হাজারো মানুষদের জীবনের নিশ্চয়তা কি? কাজের খোঁজে নিজেদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যান বহু পরিযায়ী শ্রমিক, কিন্তু বারবার এরকম ঘটনার সম্মুখীন হতে হচ্ছে অনেককে। ফলে দুশ্চিন্তায় ভুগছেন সকলেই। এ প্রসঙ্গে মৃতের বাবা হাবুল মহলদার বলেন, ছেলের রোজগারেতে চলত সংসার, এরকম ঘটনায় শোকাহত পরিবার। তবে প্রশাসনের কাছে আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে তার পরিবার এবং যাতে শীঘ্রই দেহ আনা হয় সে ব্যবস্থার জন্য আর্জি জানিয়েছে প্রশাসনের কাছে।
কালকে আমাদের লস্করপুর এরিয়ার লক্ষ্মীগোল গ্রামের প্রকাশ মাহালদার গিয়েছিল এখানে কেরালাতে কাজ করতে। হ্যাঁ, সে কাজ করতো, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতো, কিন্তু এই রিসেন্ট কিছুদিন ধরে মাছের ব্যবসা করতো।
কি কাজ করতো সেখানে সে?
মান্ডি থেকে মাছ এনে ওখানে বিক্রি করতো।
হুম। তারপর কি শুনলেন?
তারপর শুনলাম হঠাৎ কালকেই যে এরকম সে খুন হয়ে গেছে ওখানে।
কি জানতে পেরেছেন?
খুন করা হয়েছে যেটা আমরা শুনলাম যে সুপারি কিলার দিয়ে তাকে খুন করা হয়েছে।
করেছে কিছু শুনতে পেয়েছেন?
হ্যাঁ, শুনলাম গ্রেপ্তার করেছে ওখানে লোকাল থানা।
এই যে কেরালায় গিয়ে খুন হলো, বিষয়টা কেমন করে দেখছেন আপনারা?
হুম। খুব দুঃখজনক ঘটনা। যদি এইরকম ঘটনা ঘটতে থাকে তাহলে বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যে কাজ করে, তাহলে এখন মানে ভয় পাবে অন্য রাজ্যে গিয়ে, যে কোনো রাজ্যেরই হোক কাজ করতে গিয়ে সাংঘাতিকভাবে ভয় পাবে যে যাবো কি যাবো না, বা অন্য রাজ্যের মানুষ এখানে আসবে কি না, এরকম একটা পরিস্থিতি, মানে ভয়ের একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এখন।
হুম।